এবারের গরমে load shedding থাকলেও তা সীমিত রাখার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা Fouzul Kabir Khan. সকালে বিদ্যুৎ ভবনে এফইআরবি আয়োজিত সেমিনারে তিনি বলেন, বিদ্যুৎ পরিস্থিতি সহনীয় রাখতে পর্যাপ্ত জ্বালানির যোগান জোর দেওয়া হচ্ছে।
এছাড়া বিদ্যুৎ সরবরাহে গ্রাম শহরে বৈষম্য না রাখার আশ্বাসও দেন উপদেষ্টা। জানান, বড় অঙ্কের বকেয়া পরিশোধের কারণে আগামী বছর ভর্তুকি কমবে বিদ্যুৎ জ্বালানিতে।
দীর্ঘদিন ধরে ধুঁকছে দেশের জ্বালানি খাত। চাহিদা আর যোগানে ব্যবধান বাড়ছে দিন দিন, যার বিরূপ প্রভাব পড়ছে শিল্পখাত, বিদ্যুৎ উৎপাদন, যানবাহন সহ যাপিত জীবনের নানা ক্ষেত্রে। সংকটের তীব্রতার পাশাপাশি অস্বস্তি বাড়াচ্ছে বাড়তি দামের বোঝা।
জ্বালানি আমদানি করতে পারবো এবং জ্বালানি আমদানি করে
দেশের জ্বালানি খাতের এ দশা থেকে উত্তরণ আর আগামীর করণীয় বিষয়ে সেমিনারের আয়োজন করে forum for energy reporters Bangladesh FERB।
but আমার প্রশ্ন হচ্ছে গভর্নমেন্টের what is আমরা 2008-9
শনিবার বিদ্যুৎ ভবনে আয়োজিত এই সেমিনারে জ্বালানি নীতি সংস্কারের তাগিদ দেন বিশেষজ্ঞরা। বলেন, আমদানি নির্ভরতা কাটিয়ে জোর দিতে হবে নিজস্ব জ্বালানি অনুসন্ধানে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
আপনারা কোনোভাবেই এলএনজিকে উৎসাহিত করবেন না। যদি অর্থের দরকার হয় তাহলে অন্য যে কোনো জায়গা থেকে অর্থ নিয়ে এসে গ্যাস এক্সপ্লোরেশনের জন্য অর্থ প্রাধিকার পাওয়া উচিত।
দেশে আজ এক গভীর জ্বালানি সুবিচার সংকটের মুখোমুখি। জ্বালানি খাতের দুর্নীতি দূর করা, গণবান্ধব জ্বালানি রূপান্তর নীতির কার্যকারিতা বৃদ্ধি করা, এসবই জনগণ চায়।
সেমিনারে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, আগের সরকারের রেখে যাওয়া বিপুল বকেয়া অগ্রাধিকার ভিত্তিতে পরিশোধ করেছে অন্তর্বর্তী সরকার। এতে নিশ্চয়তা মিলেছে পর্যাপ্ত জ্বালানি সরবরাহের। উপদেষ্টার আশ্বাস, এবারের গরমে সহনীয় থাকবে load shedding.
বাড়তি এলএনজি আনার চেষ্টা করতেছি, তারপরে হচ্ছে যে কোলগুলোর জেনারেশন বার করার চেষ্টা করছি। আমরা আশা করি যে আমরা এটা ম্যানেজ করতে পারবো এবং load shedding হবে না এটা বলবো না, কিন্তু লোডশেডিংটা সহনীয় মাত্রায় থাকবে। আর একটা হচ্ছে গ্রাম ও শহরের মধ্যে পার্থক্য থাকবে না।
সম্প্রতি নতুন শিল্প গ্রাহকদের ক্ষেত্রে গ্যাসের দাম বাড়ানোর সমালোচনা হচ্ছে নানা মহলে। এ বিষয়ে নিজের ব্যাখ্যা তুলে ধরেন উপদেষ্টা।
ঢালাও একটা যে আমরা দেশে বিনিয়োগ ইয়ে করে, কোথায় বিনিয়োগ বন্ধ হলো? আর বলছি ডিসক্রিমিনেশন, কিসের ডিসক্রিমিনেশন? তো অথচ আমার কাছে তো বেশি দামে নেওয়ার জন্য 600-700 অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, বিনিয়োগ বন্ধ হলোটা কোথায়? আমি যদি যে মোর এফিসিয়েন্ট, যার গ্যাসটা বেশি প্রয়োজন সে তাকে যদি দিই এবং সে যদি এটা বেশি দামে নিয়ে থাকে, তাহলে এটা এখানে ডিসক্রিমিনেশনটা কোথায়?
জ্বালানি উপদেষ্টা জানান, আগামীতে বাড়তি এলএনজি আনলে দাম কমিয়ে রাখার প্রতিশ্রুতি মিলেছে প্রধান উপদেষ্টার কাতার সফরে।
ওই যে কাতারের সঙ্গে দেখা।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।